দেড়শো কিমির বেশি গতিতে বল, অভিষেক ম্যাচেই ময়ঙ্কের তিন উইকেট, পাঞ্জাবকে একুশ রানে হারিয়ে দিল লখনৌ। হ্যাঁ বন্ধুরা, দেড়শো কিমির বেশি গতিতে বল, অভিষেকেই ময়ঙ্কের তিন উইকেট, পাঞ্জাবকে একুশ রানে হারিয়ে দিল লখনৌ। নিজের প্রথম আইপিএল ম্যাচ খেলতে নেমেছিলেন আর নেমেই নিজের চার ওভারের স্পেলে মাত্র সাতাইশ রান খরচ করে তুলে নিলেন প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। হ্যাঁ বন্ধুরা, তার আগে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ঘরের মাঠে এবারের আইপিএলে নিজেদের প্রথম জয়ের খোঁজে নেমেছিল লখনৌ সুপার জায়ান্টস। সমর্থকদের হতাশ করল না লখনৌ শিবির। পাঞ্জাব কিংসকে একুশ রানে হারিয়ে দিল তারা। আর এই জয়ের মুখ্য কারিগর হয়ে গেলেন একুশ বছরের এক নবাগত পেসার, যার আগুনে গতির সামনে কুপোকাত হলো পাঞ্জাবের টপ অর্ডার। তিনি ময়ঙ্ক যাদব। নিজের প্রথম আইপিএল ম্যাচ খেলতে নেমেছিলেন আর নেমেই নিজের চার ওভারের স্পেলে মাত্র সাতাইশ রান খরচ করে তুলে নিলেন প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ উইকেট। দুইশো রান তাড়া করতে করতে পাঞ্জাব কিংসের ইনিংস শেষ হয়ে যায় নির্ধারিত কুড়ি ওভারে একশো আটাত্তরের পাঁচ উইকেট। রান তাড়া করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন পাঞ্জাব কিংসের দুই ওপেনার shikhardhawan ও জনি বেয়ারস্টো। হ্যাঁ বন্ধুরা, চলতি আইপিএলে প্রথম কোনো ওপেনিং জুটি একশোর বেশি রান বোর্ডে তুলে দিয়েছিল। একটা সময় মনে হয়েছিল যে ম্যাচ বোধহয় পাঞ্জাব হেসে খেলে জিতে যাবে, কিন্তু সেখানেই বাধা হয়ে দাঁড়িয়ে যায় ময়ঙ্ক যাদব। বেস প্রাইস মাত্র কুড়ি লক্ষ টাকা দিয়ে তাকে দলে নিয়েছিল লখনৌ সুপার জায়ান্টস। আজকের ম্যাচের পর পরবর্তী নিলাম হলে ময়ঙ্কের বেস প্রাইস কিন্তু আকাশ ছোঁয়া হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। ভারতীয় ক্রিকেটে এত দ্রুত গতির বল আর কেউ কখনো পর্যন্ত করেছেন কিনা জানা নেই। এদিন নিজের চার ওভারের স্পেলে সাতাইশ রান খরচ করে তিনটি উইকেট নিলেন। সবথেকে দ্রুততম বলটি করলেন একশো ছাপান্ন কিমি প্রতি ঘন্টা। নিজের দ্বিতীয় ওভারের প্রথম বলটি করেছিলেন তিনি। আর সবচেয়ে বড় কথা, চব্বিশটি বলের মধ্যে কোনো বলই একশো চল্লিশের কম গতিতে করেননি তিনি। এছাড়াও একশো বাহান্ন, একশো চুয়ান্ন, একশো পঁচপান্ন কিমি গতিতেও অনেকগুলো বল করেছেন তিনি। একে একে তিনি ফিরিয়ে দেন ব্যারিস্টো, প্রভু সিমরন ও জিতেশ শর্মাকে। এমনকি শিখর ধাওয়ানও বাঁচতে পারেনি তার বলে। এদিন চোট নিয়েই নেমেছিলেন লিয়াম লিভিংস্টোন। তিনি অপরাজিত থাকেন সতেরো বলে আঠাইশ রান করে এবং স্যাম করান খাতা খোলার আগে প্যাভিলিয়নে ফেরেন। এছাড়াও লখনৌ সুপার জায়ান্টসের মহসিন খান দুই উইকেট নেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ এবং ডেলি ক্রিকেট আপডেটস পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আপনি যদি ক্রিকেট প্রেমী হন। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে ডবল হেডার ম্যাচ। আজকে সানডে, আজকে double header, Chennai versus Delhi এবং গুজরাট ভার্সেস হায়দ্রাবাদ। ভয়ঙ্কর খেলা আজ রয়েছে। তো আজকে কে জিতবে সেটা কমেন্টে জানাবেন।